আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার কাছে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা একটি কিপ্যাড ফোন। ফোনটিতে হেডফোন মোড চিহ্ন উঠে আছে। কাস্টমার এই ফোনটি আমাদের কাছে যখন নিয়ে আসে তখন বলে এই ফোনটিতে কোনো রকম কোনো সাউন্ড হয় না। আমরা ফোনটি দেখলাম এই ফোনটিতে হেডফোন মোড উঠে আসে। তো এই বিষয়টি আজকে আমরা কীভাবে ক্লিয়ার করব তা আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো দেখেন এই ফোনটি আমরা খুলে নিয়ে এখানে যে ব্যাটারি যে প্লাস কানেকশানটি আছে এখানে একটি ওয়ান কে রেজিস্টর নিয়ে একটি তার জাম্পার করে নেব। তো তারটি জাম্পার করে নেওয়ার পরে আমরা ফোনটি সুন্দরভাবে ক্লিন করব। ক্লিন করে আমরা দেখব যে আমাদের সমস্যাটি ক্লিয়ার হয় কিনা। ক্লিন করে না হলে আমরা ওই তারটি নিয়ে যে হেডফোনের যে কানেকশানগুলো আছে সেই কানেকশানের সাথে যেইখানে আমরা জিয়ের ভ্যালু পাবো সেই কানেকশানে আমরা তারটি জাম্পার করে দেব। তাহলে আমাদের যে সমস্যাটি ছিল সমস্যাটি সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আমি আপনাদেরকে আগে পূর্বে বলছি, আগের অন্য অন্য ভিডিওতে বলছি, আমি যেসব ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি কোনো ভিডিওতে এক ইঞ্চিত পরিমাণ কোনো হাইট রাখবো না। তো আমরা এই তারটি যে ব্যাটারি প্লাস কানেক্টর থেকে জাম্পার করে নিলাম, জাম্পার করে নেওয়ার পরে আমরা এই তারটি এখন হেডফোনের যে লাইনে আমরা জিয়ের ভ্যালু পেয়েছি সেই কানেকশানে আমরা এই তারটি জাম্পার করে দেব। তাহলে আমাদের সমস্যাটি সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো ধন্যবাদ সবাই, ইনশাল্লাহ আমার চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।